মাম্মাম, তুমি কোথায় এসছো বলো তো?
আমি জল খাবো।
হুম, কি খেলবে?
জল
দোল? আচ্ছা, এদিকে আসো, এদিকে আসো।
জল খাবো।
দোল খেলতে দোল খেলতে যাবো না, তোমার সঙ্গে দেখা হয়ে গেল। তুমি এখানে কি করছো একা একা?
এক এক
হ্যাঁ,
এক এক লাইনে দাঁড়িয়ে পড়েছে,
তাই?
পাগল হয়ে গেছে।
তুমি তুমি কি করছো এখানে একা একা কি করছো?
এটা সবজি ভাজা করছে,
সবজি বাজার করছো? ও তাই?
রান্না আছে,
কি রান্না করবে? কি রান্না করবে? কি রান্না করবে মাম্মাম?
মাংসের তরকারি খাবা
মাংস তরকারি? হ্যাঁ খাবো তো। আর কি করবে?
আর ঝোল, মাংস ঝোল।
ঝোল, মাংসের ঝোল।
দেখি কত কষ্ট করি,
ও হ্যাঁ মাম্মাম
সবজিটাও করতে দেবে না।
খেয়েছো?
না, তোমার কাছে দশ টাকা আছে?
কিচ্ছু খাওনি? আমার কাছে? আহারে কি কষ্ট দেখো বন্ধুরা, মেয়েটির
আরে পয়সা
কিচ্ছু খাবার নেই, ঘরে কিছু খাবার নেই। ইস, সকাল থেকে কিছু খেয়েছো?
পয়সা আছে, পয়সা আছে,
পয়সা আছে তো, কিনে দেবো তো খাবার তোমাকে।
আমি চুইংগাম নেব।
হ্যাঁ, তুমি সকাল থেকে কিচ্ছু খাওনি? তোমার মা খেতে দেয়নি?
না,
দেখো বাচ্চাটা কি কষ্ট বন্ধুরা। এই
তোমাকে বলি খেতে দাও, দেয় না।
তাই খেতে দিলেও দেয় না, চাইলেও দেয় না।
ঘর থেকে সেদিনকে বার করে দিয়েছে, ঘর থেকে বার করে দিয়েছে।
হ্যাঁ, ও
আমি জুতো খুঁজছিলাম, ঘর থেকে বার করে দিয়েছে
ও তোমাকে ঘর থেকে বার করে দিয়েছে রাতে?
রাতে।
ও মেরেছে? কোথায় কোথায় মেরেছে বলো তো? পায়ে, হাতে, গালে? বাবা, অনেক জায়গায় মেরেছে তো তোমাকে দেখছি। তুমি কি করেছিলে?
কিছু না,
কিছুই করনি, তাও মেরেছে। ও তুমি খাবার চেয়েছিলে?
হুম,
হ্যাঁ
কোথায় যাচ্ছ কি? আমি তো যাবো বাড়ি।
মাম্মাম, তুমি তাহলে সকাল থেকে না খেয়ে রয়েছো? এই দেখো তোমার, তুমি ইয়ে করনি, চুল আঁচড়াওনি মামাম?
দেখো ফেসিয়াল করবা,
হুম হুম, এটা কি?
দেখো এরকম করবা আর বা কোনোদিনও ব্যায়াম ব্যায়াম।
হ্যাঁ, কি ব্যায়াম এটা? ওরে মামাম কি ছুটছে। চলে আসো মামাম, চলে আসো।
আসো, দাঁড়া, আর ছুটতে হবে না। তুমি মাথা আঁচড়াওনি কেন বলো?
না, ছোটবেলা
হ্যাঁ, মাথা আঁচড়াওনি কেন?
ভালো না।
ভালো লাগে না? এদিকে আসো, এদিকে আসবে তো, এদিকে আসবে তো। তোমার মা কোথায় কতখানি বকেছে দেখাও তো। অনেক বকেছে না? হ্যাঁ, এ তো ছটফটি মেয়ে দেখছি। চলে আসো। তোমাকে কখন বকেছে? রাত্রি কটার সময় বকেছে বলো? হ্যাঁ, রাত্রি কটার সময় বকেছে গো তোমাকে?
জল খাবো, জল খাবো, জল খেতে যাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে।
বাড়ির মধ্যে বুক তুলে পড়বি, দিয়ে গড়িয়ে না সব ব্যাগ পেটে যাবে।
হ্যাঁ, হুম,
মাটি নিয়ে সবাই এখানে দিয়ে দিয়েছে কালকে।
চলো তো,
তুই জল যাবে কোথা দিয়ে সেটা দেখ মনে হয়।
চলো চলো,
হ্যাঁ, চলো খাবার কিনতে। কোন দোকানে?
দোকানে
হ্যাঁ, চলো চলো।
দোকানে বাবা হয়েছে হয়েছে।
হয়েছে, ওটো
ওই মা কোথায় যায়?
উঠতে পারছো না?
উঠতে দাও, ধর।
ঠিক আছে বন্ধুরা, মাম্মামকে একটু খাবার কিনে নিয়ে এসে দিই।
আমি তো
এই ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করবেন, অনুরোধ রইল।
আমি দিদি লক করে, আমি শোক করি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ।
উঠিয়ে দাও।